রাজনৈতিক দলগুলোর সাথে নিয়মিত আলোচনা হচ্ছে। এখন সবারই পলিটিক্যাল স্টেটমেন্ট মেক করার তো অধিকার আছে এবং তাদেরও নিজস্ব রাজনীতি আছে। তবে আমরা মনে করি যে সংস্কার কাজটা আমাদের দায়িত্ব, এই দায়িত্বটা আমাদের পূর্ণ করতে।
আপনারা জানেন, দীর্ঘদিন ধরে চলে আসা অপরিকল্পিত নগরায়ন এবং এই পরিস্থিতির কারণে আজ ঢাকা শহর প্রায় বসবাসের অনুপযুক্ত একটি শহরে পরিণত হয়েছে। আমরা প্রতিদিনই দেখছি যে বায়ু দূষণ ইন্ডেক্সে ঢাকা শহর প্রতিদিনই রেকর্ডের পর রেকর্ড গড়ে গড়ে প্রথম স্থান পুরো পৃথিবীতে অর্জন করছে। এই সমস্যাটা একটা দীর্ঘদিনের সৃষ্ট সমস্যা, যা স্বল্প সময়ে সমাধান করা সম্ভব নয়। তবে আমরা কিছু উদ্যোগ নিতে পারি, যার ফলে আমরা একটা রূপরেখা হয়তো দেখাতে পারি যে কিভাবে এর সমাধান সম্ভব। সেই উদ্যোগেরই একটা অংশ হচ্ছে ব্লু নেটওয়ার্ক। আপনারা জানেন বর্ষাকালে ঢাকা শহরের কি অবস্থা হয়, জলাবদ্ধতা থেকে শুরু করে এর ফলে যেই পরিমাণ রোগ বালাই হয় ঢাকা শহরের মানুষের, অথচ ঢাকা শহর পৃথিবীর যেই শহরগুলো এরকম নদী খাল বেষ্টিত তার মধ্যে একটি অন্যতম শহর। আমরা যদি আমাদের খালগুলোকে সংরক্ষণ করতে পারতাম তাহলে এই শহরের চিত্রটাই ভিন্ন রকম হতো। এই খালগুলোকেই পুনরুদ্ধার এবং সংরক্ষণের একটা উদ্যোগ হচ্ছে ব্লু নেটওয়ার্ক, যার অধীনে উনিশটি খালকে পুনরুদ্ধার করা হবে। তার মধ্যে ছয়টির কার্যক্রমের আজকের উদ্বোধন অনুষ্ঠান। আমরা যদি ঢাকা শহরকে একটা মানব দেহের সাথে তুলনা করি তাহলে খালগুলো হচ্ছে এর রক্ত প্রবাহের শিরা উপশিরার মতো, যেগুলোকে আমরা অবহেলা করে এসেছি দীর্ঘদিন ধরে এবং যেগুলো বদ্ধ হয়ে থাকার কারণে যে খালগুলো থেকে আমাদের উপকৃত হওয়ার কথা সেগুলো থেকে আমরা অপকৃত হচ্ছি। আপনারা দেখছেন এখানে কি পরিমাণ মশা এবং দুর্গন্ধ এখান থেকে পাওয়া যাচ্ছে, অথচ এটা একটা সুন্দর জায়গা হওয়ার কথা। ব্লু নেটওয়ার্কের প্ল্যানটা এই খালকে কেন্দ্র করে একটা সুন্দর ইকোসিস্টেম গড়ে তোলার, যাতে মানুষ এই খাল দেখে দূরে সরে না যায়, বরং এই খালেই আসলে একটা সৌন্দর্য এবং পরিবেশগত উৎকর্ষ খুঁজে পায় এবং এর আশেপাশে একটা পার্কের মতো একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করা যায়। তো এই উদ্যোগটা অফিসিয়ালি সিটি কর্পোরেশনের হলেও আনঅফিসিয়ালি নিয়েছেন আমাদের মাননীয় উপদেষ্টা রেজওয়ানা হাসান। উনি এটা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করেছেন, আমরা আশেপাশ থেকে সহযোগিতা করার চেষ্টা করেছি, সেজন্য তাকে বিশেষভাবে ধন্যবাদ। এছাড়াও আমাদের মাননীয় গণপূর্ত উপদেষ্টা আছেন, তিনিও সহযোগিতা করেছেন, তাকেও ধন্যবাদ। আসলে এই সমস্যাগুলো সিটি কর্পোরেশন কিংবা পানি উন্নয়ন বোর্ড একা একা সমাধান করা খুব টাফ। ইতিপূর্বে আমরা দেখেছি, এটা যদি অন্য কোনো সরকারের সময় নেওয়া উদ্যোগ হতো তাহলে হয়তো সিটি কর্পোরেশন থেকে পানি উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ড থেকে রাজউক চিঠি চালাচালি করতে করতেই দুই তিন বছর চলে যেত। কিন্তু আমাদের ইন্টিগ্রেটেড কার্যক্রমের ফলে এটা খুব দ্রুত বাস্তবায়নের জন্য আমরা আজকে উদ্বোধন করতে পারছি এবং আশা করি খুব দ্রুত এর কাজ শেষ হবে এবং আপনারা এর সুফলটা দেখতে পাবেন। সুতরাং আমার মনে হয় যে কোনো সরকার থাকলেই থাকলেও যদি এই সংস্থাগুলোর মধ্যে আন্তঃযোগাযোগ, আন্তঃসমন্বয়টা ভালোভাবে করা সম্ভব হয়, তাহলে সামনের দিনগুলোতেও আমরা এ ধরনের ভালো কাজগুলো দেখতে পাবো।
নির্বাচন নিয়ে বেশ কিছু দলের পক্ষ থেকে খুব তাড়াহুড়া করা হচ্ছে, এরকম বেশ কিছু মানে কথাও আছে যে একটু দ্রুত যাতে নির্বাচন দেওয়া যায়।
একনেক আছে শর্ট এগারোটা একনেক
এটা কি আপনাদের উপর কোনো বাড়তি চাপ তৈরি করছে, কিংবা আপনি মনে করছেন কিনা সামনে কোনো রাজনৈতিক সংকট তৈরি হতে পারে?
সংক্ষেপ।
এটা
আমরা মনে করি যে গণঅভ্যুত্থানের পরে জনগণ বাংলাদেশের রাষ্ট্রের কাঠামোগত সংস্কারের দায়িত্বটা আমাদেরকে দিয়েছে। আমরা মনে করি এই সংস্কার কার্যক্রম আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ইতিমধ্যে একটা টাইমলাইন দিয়েছেন, এর মধ্যেই আমরা এই সংস্কার কার্যক্রমের মাধ্যমে একটা নির্বাচনের দিকে এগিয়ে যাব।
মানে চাপ তৈরি করছে না এই ধরনের কথাবার্তা যে একটু নির্বাচন তাড়াতাড়ি দেওয়া দরকার?
রাজনৈতিক দলগুলোর সাথে নিয়মিত আলোচনা হচ্ছে। এখন সবারই পলিটিক্যাল স্টেটমেন্ট মেক করার তো অধিকার আছে এবং তাদেরও নিজস্ব রাজনীতি আছে। তবে আমরা মনে করি যে সংস্কার কাজটা আমাদের দায়িত্ব, এই দায়িত্বটা আমাদের পূর্ণ করতে।